নতুন একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা আপনারা আগে ভালোভাবে দেখেন, যদি ভালো লাগে তাহলে আপনারা নিজ দায়িত্বে এখানে আপনারা পরবর্তী স্টেপগুলো ফলো করতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এখানে যে কাজগুলো করি সেটাই আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করি, আমাদের কাজই এতটুকু। তো আপনার যদি ভালো লাগে তাহলে আপনি চিন্তা ভাবনা করে আপনি আপনার ভালো লাগলে আপনি নিজ দায়িত্বে কাজ করতে পারেন। তো প্রত্যেকটা বিষয় আপনারা কিন্তু ভালোভাবে খেয়াল করবেন, দেখবেন যে আমি কিভাবে এখানে প্রত্যেকটা বিষয় কাজ করতেছি সেই বিষয়গুলো। আর মনে রাখতে হবে যে আপনি যাই করেন না কেন, যে কোনো রকমের সমস্যা হলে বা যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা সরাসরি আমাদেরকে আমাদের টেলিগ্রামে নক করবেন, আমরা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অলরেডি যারা আমাদের সাথে চ্যানেলের সাথে সবসময় জয়েন্ট আছেন, সাবস্ক্রাইব করছেন, তারা কিন্তু অবশ্যই জানেন যে আমরা আমাদের চ্যানেলগুলোতে কি আপলোড করে থাকি, কি ভিডিওগুলো দিয়ে থাকি। এরপরেও আপনারা কিভাবে কাজ করতে হবে না হবে সে বিষয়গুলো আপনারা প্রত্যেকেই খেয়াল করবেন আশা করি। বিষয়গুলো ভালোভাবে খেয়াল করার পর আপনারা আমাদেরকে জানাবেন। তো একের পর এক ধারাবাহিকভাবে আমাদেরকে ফলো করবেন, আমরা কোথায় যাচ্ছি, কি করছি এই বিষয়গুলো। কারণ হচ্ছে ইউটিউবে কিন্তু এখন অনেক নিয়ম কানুন আছে যেগুলো আমরা আপনাদেরকে বলতে পারি না, দেখানো যায় না। এখানে অনেক বিষয় আছে যেগুলো, তো সেই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেই বিষয় প্রত্যেকটা আপনাদেরকে খেয়াল করতে হবে। মাঝখানের স্ক্রিনটা সবসময় একটু ছোট করে দেওয়ার চেষ্টা করি আমরা, কারণ হচ্ছে এইখানে যে ইউটিউবের অনেক নিয়ম নীতি আছে সেগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিষয় দেখা যায়, ঠিক আছে। আর আপনাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেভাবে কাজ করি সেভাবে আপনাদেরকে কিন্তু কাজগুলো করতে হবে। কাজগুলো করার পর এগুলো সবগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর আমি যেখানে যেখানে গিয়ে যে কাজগুলো করতেছি সেগুলো সেমভাবে আপনারাও করার চেষ্টা করবেন। সে কাজগুলো করা হয়ে গেলে আপনাদের বাকি কাজগুলো কিভাবে করতে হবে সেগুলো আমাকে ফলো করতে থাকবেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে দেখানো আছে, ঠিক আছে। তো এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন, আমরা এখানে কি পরিমাণে কাজ করতেছি, কোনটা কখন করতেছি সেটা আপনাদেরকে ফলো করতে হবে। আপনারা সেভাবেই কাজ করার চেষ্টা করবেন। যে কোনো রকমের সমস্যা হলে আপনারা সরাসরি আমাদেরকে আমাদের টেলিগ্রামে জানাবেন, আমরা সেটা সাথে সাথে সমাধান দেওয়ার চেষ্টা করব। এরপরে এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে। এখানে টিম আছে, টিমে গিয়েও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আর এই যে আপনারা নোটিফিকেশন দেখতে পারতেছেন, এই নোটিফিকেশনগুলো কিন্তু আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবারে এখানে আপনারা টিম আছে, টিম দেখে নিতে পারেন, প্রত্যেকটা টিম কিভাবে কাজ করে সেই বিষয়গুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে।